আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে হচ্ছে যে পার্ট টু। আজকের এই পার্টে আমরা দেখব কিভাবে আপনি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন। এর আগের পর্বে আমরা দেখেছি প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে আপনি প্রথম থেকে শুরু করবেন এবং একটি জব অফার লেটার কালেক্ট করবেন। যারা আমার পার্ট ওয়ান ভিডিওটি দেখেননি, আমি ভিডিও ডিসক্রিপশানে সেই ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, আপনি সেটা দেখবেন। দেখার পরে আমরা চলে আসব পার্ট টুতে কিভাবে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হয়। আমি এখন আছি কানাডা সরকার অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশানে এবং আমি ধীরে ধীরে সকল কিছু বর্ণনা করার চেষ্টা করব বাংলাতে, প্রত্যেকটা প্রশ্নের আনসার দেওয়ার চেষ্টা করব বাংলাতে, যেন আপনি ভালোভাবে বিষয়টা বুঝতে পারেন এবং নিজে নিজে কাজটা করতে পারেন। আপনি যদি মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখেন তাহলে ইনশাল্লাহ আপনি নিজে নিজেই নিজের কাজগুলো করতে পারবেন। সো আমরা এখানে দেখতে পাচ্ছি how to apply. তো এখানে প্রথমে বলা রয়েছে যে আপনি কোথা থেকে আবেদন করবেন, আপনি কি কানাডার ভিতর থেকে করবেন নাকি বাইরে থেকে করবেন। সো আমরা তো এলএমআই অ্যাপ্রুভাল জবে যেতে চাচ্ছি, সো এক্ষেত্রে আমরা আউটসাইড অফ কানাডা দিব, কারণ আমরা কানাডার বাইরে থেকে আবেদন করতেছি। তো করার পরে এখানে আপনি চলে যাবেন get the application to work in Canada. Then আপনাকে এই ইন্টারফেসে নিয়ে আসবে এবং এখানে প্রথমে বলা রয়েছে how are you apply, আপনি কিভাবে আবেদনটা করবেন, আপনি কি পেপার বেজে করবেন নাকি অনলাইনে করবেন। দেন এখানে বলা রয়েছে where are you applying from, আপনি কোন দেশ থেকে আবেদন করতেছেন। জাস্ট কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন Online applications from Bangladesh. Bangladesh থেকে যারা আবেদন করবে তাদের জন্য এখানে একটা instruction guide রয়েছে। সো আপনি এটাকে নতুন ট্যাবে করে এটা দেখে নেবেন বিস্তারিত। এখানে সকল একেবারে প্রত্যেকটা স্টেপ এখানে ডিসক্রাইব করা রয়েছে, আপনি সেটা দেখে নেবেন। এবং এখানে রয়েছে visa office visa office requirements for applicant in Bangladesh. বাংলাদেশে অ্যাপ্লিকেন্টদের জন্য ভিসা অফিসার কি কি ডকুমেন্ট রিকোয়ারমেন্ট করতে পারে সেটার এখানে বিস্তারিত রয়েছে। এই পিডিএফটা আপনি নতুন করে ওপেন করে দেখে নেবেন। এবং পাশাপাশি আপনার একটা স্ক্যানার লাগতে পারে অথবা একটা ক্যামেরা লাগতে পারে কোন ডকুমেন্ট যদি স্ক্যান করার প্রয়োজন হয়। পাশাপাশি আপনার একটি ভ্যালিড ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড প্রয়োজন অ্যাপ্লিকেশন অর বায়োমেট্রিক ফি প্রদান করার জন্য। দেন আমরা চলে যাব, এই যে দেখতে পাচ্ছেন create an account or sign in. Then আমাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পরে আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পর আমরা দেখতে পাবো GCKey user name and password. আমরা এখানে যদি আমার কোনো অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আমরা এখানে ক্লিক করব এবং ক্লিক করে আমার ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়ে আমার অ্যাকাউন্টে সাইন ইন করব। আর যদি আমার কোনো অ্যাকাউন্ট না থাকে আবেদন করার জন্য তাহলে আমাদেরকে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমি রেজিস্টার ফর অ্যান অ্যাকাউন্টে ক্লিক করব। দেন আমরা এখানে পেয়ে যাব যে রেজিস্টার অর সাইন ইন করার জন্য ফাইনাল স্টেপটা। আমরা এখানে register with a GCKey ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ডে ক্লিক করব। এখান থেকে যদি আমি আবারও বলছি, আপনার যদি একটি অ্যাকাউন্ট থাকে তাহলে অটোমেটিক যদি এটা সেভ করা থাকে তাহলে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড চলে আসবে, আপনি এখানে সাইন ইন করবেন। আর যেহেতু আমরা নতুন করে শিখতে চাচ্ছি যে কিভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, সো আমরা ডান পাশে এখানে দেখতে পাবো সিম্পল সিকিউর অ্যাক্সেস। সো এখান থেকে আমরা সাইন আপে চলে যাব। দেন আপনি এখানে পাবেন GCKey sign up step one of four, অর্থাৎ এখানে টোটাল পাঁচটা স্টেপ রয়েছে: terms and conditions, user name set up, password, questions and answer, email. So আমরা ফার্স্টে terms and conditions of use এই ফার্স্ট স্টেপটাকে অ্যাকসেপ্ট করে নেব। দেন আমরা এখানে ইউজার নেমটাকে সেট আপ করব। আপনারা যদি একটু ডান পাশে যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন একটি ইউজার নেমে অবশ্যই আপনাকে আটটি ওয়ার্ড আপনাকে ব্যবহার করতে হবে, আর এখানে অবশ্যই আপনার আপার কেস এবং লোয়ার কেস থাকতে হবে, কোনো রকম স্পেশাল ক্যারেক্টার কিন্তু এখানে দেওয়া যাবে না। সো আপনি আমার মতো করে এইরকম একটা ইউজার নেম লিখবেন, দেন কন্টিনিউতে চলে যাবেন। আফটার that আপনি পেয়ে যাবেন পাসওয়ার্ড সেট আপটা। এই পাসওয়ার্ডটা কিভাবে দিবেন এখানে পাশে দেওয়া রয়েছে, একটা ক্লু দেওয়া রয়েছে। পাসওয়ার্ডটা অবশ্যই আট থেকে ষোলোটা লেটারে হতে হবে, আর এখান থেকে সিরিয়াল অনুযায়ী যে এক দুই তিন এভাবে কনসিকিউটিভ ওয়ার্ডগুলো ব্যবহার করা যাবে না, এবং পাশাপাশি এখানে লোয়ার কেস ইউজ করতে হবে, আপার কেস ইউজ করতে হবে। পাশাপাশি যদি আপনি ডিজিট ইউজ করেন তাহলে এটা অনেক স্ট্রং হবে। দেখুন আমি এখানে যে পাসওয়ার্ডটা ইউজ করেছি এটা হচ্ছে যে মোটামুটি মিডিয়াম লেভেলের একটি স্ট্রং, এবং এখানে প্রত্যেকটা অপশন কিন্তু আপনাকে অবশ্যই সবুজ সংকেতের চেক মার্ক দেখাবে। আফটার that আপনি এখানে কন্টিনিউতে চলে যাবেন। দেন এই স্টেপে আমাদেরকে একটি রিকভারি কোশ্চেন দিতে হবে এবং আনসার দিতে হবে, সাথে আমাদেরকে কিছু হিন্টস দিতে হবে। যেমন এখানে যদি আপনি একটা কোশ্চেনকে যদি সিলেক্ট করেন, এই যে আমি একটা কোশ্চেন সিলেক্ট করলাম, এই কোশ্চেনের রিকভারি আনসারটা কি হবে, দেন আমার মেমোরেবল পার্সনটাকে, মেমোরেবল পার্সন হিন্টসটা কেন সে মেমোরেবল, স্মরণীয় কেন সে মেমোরেবল, মানে স্মরণীয় ডেটটা কবে এবং এখানে এই ডেটটা মানে হওয়ার কারণটা কি। অর্থাৎ আপনি আপনার মতো করে এই রিকভারি কোশ্চেনের আনসারগুলো আপনার একটা খাতায় অথবা একটি নোটপ্যাডে লিখে রাখবেন, যেখানে আপনি পরবর্তীতে যখন সাইন ইন করবেন তখন এই প্রশ্নটার যে কোনো একটা আনসার আপনার কাছে চাইতে পারে। সো আপনি অবশ্যই এই প্রশ্নের আনসারগুলো আপনার নোটপ্যাড অথবা কাগজের মধ্যে লিখে রাখবেন। এই স্টেপে আপনি একটি রিকভারি অ্যাকাউন্টের জন্য ইমেলটা দিতে হবে, আপনাকে একটা ইমেল দিতে হবে, সেই ইমেলে একটি কোড দেওয়া হবে, সেই কোডটা এখানে কনফার্ম করতে হবে। ইমেলটাকে আপনাকে দুইবার এখানে টাইপ করতে হবে। টাইপ করার পরে আপনি এখানে কন্টিনিউতে চলে যাবেন। দেন ফাইনালি আমরা এখানে কন্টিনিউতে চলে যাব। এখন আমরা যে ইমেলটা এখানে টাইপ করেছি সেই ইমেলে একটা কোড যাবে, সেই কোডটা এখানে টাইপ করে কন্টিনিউতে চলে যেতে হবে। ইমেলের কোডটা হবে ঠিক এই রকম, এটাকে আপনি জাস্ট কপি করবেন, কপি করে আপনি এখানে আসবেন, আসার পরে পেস্ট করে দেন নেক্সটে চলে যাবেন। নেক্সটে আসার পরে আমাদের ইমেলের রিকভারিটা কমপ্লিট হয়ে গেছে। সো আমরা কন্টিনিউতে চলে যাব।
দেন আমরা আবারও কন্টিনিউতে চলে যাব। এখন আমরা আমাদের অ্যাকাউন্টের সিকিউরিটির জন্য টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা সেট আপ করে নিতে পারি। আর যদি সেট আপ যদি না করি তাহলে আমরা এখানে ক্যান্সেল দিয়ে চলে যাব। যদি আমরা ক্যান্সেলে চলে যাই তাহলে আমাদের কাজটা কমপ্লিট হবে না। সো আমাদেরকে এখানে প্রথমে মিনিমাম আমরা ইমেলের মাধ্যমে এটাকে কানেক্ট করে নিব। দেন আমরা আই অ্যাকসেপ্টে চলে যাব। এখান থেকে আমরা ইমেল আইডিটাকে লিখে ফেলবো। দেন আমাদের ইমেলে একটি ওয়ান টাইম ভেরিফাই কোড যাবে। এখানে ঠিক দেখতে এইরকম একটি মেল পাবেন, GCKey sign in verify your log in. এই কোডটাকে আপনি কপি করবেন, কপি করে এই ওয়ান টাইম পাসকোডে গিয়ে পেস্ট করে কন্টিনিউতে চলে যাবেন। আফটার that আপনি এখানে কিছু রিকভারি কোড দেখতে পাবেন। এই কোডগুলো অবশ্যই আপনাকে সেভ করে রাখতে হবে। এগুলো আপনি কপি করবেন, কপি করে অথবা কোন নোটপ্যাড বা কাগজের মধ্যে লিখে রাখবেন। অবশ্যই এগুলো আপনাকে লিখে রাখতে হবে। আমি আবারও বলছি, আপনি এগুলো কপি করে অবশ্যই এগুলো লিখে রাখবেন। দেন আমরা এখানে ইয়েস I have সিকিউরে যাব। আমরা এই ডাটাটাকে কপি করেছি এবং আমরা কন্টিনিউতে চলে যাব। দেন আমরা দেখতে পাবো আমাদের টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা সেট আপটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা কন্টিনিউতে চলে যাব। ওকে, আমরা এখন নতুন করে আমরা আমাদের অ্যাকাউন্টে সাইন ইন করব। সো এখানে আমরা আই অ্যাকসেপ্টে চলে যাব। দেন আমরা এখানে একটি গিভেন নেম দেব এবং লাস্ট নেম দেব, ফার্স্ট নেম এবং লাস্ট নেম, আমাদের ইমেল আইডিটা দিব এবং কোন ল্যাঙ্গুয়েজ সেটা আমরা সিলেক্ট করে কন্টিনিউতে চলে যাব। দেন আমাদেরকে এখানে পাঁচটি সিকিউরিটি কোশ্চেন লিখতে হবে এবং আনসারটাও সাথে সাথে দিয়ে দিতে হবে। যেমন কিভাবে দিবেন, আপনি এখানে লিখলেন what is your name, what is your name, আপনি এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন দিলেন এবং সেখানে আপনি আনসারটা লিখে দিলেন। ঠিক এইভাবে আপনাকে পাঁচটি সিকিউরিটি কোশ্চেন লিখতে হবে এবং আনসার করতে হবে। অবশ্যই এই কোশ্চেনগুলো এবং আনসারগুলো আপনি আপনার পেপারে অথবা নোটপ্যাডে লিখে রাখবেন, যেন পরবর্তীতে আপনি চাইলে সেই প্রশ্নগুলো আনসার দিতে পারেন। ফাইনালি আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। কোন অ্যাপ্লিকেশনটা আপনি করতেছেন বাট এখনও কমপ্লিট করেন নাই সেটা এই অপশানে পাবেন, আর যেটা অলরেডি সাবমিট করে ফেলেছেন সেটা এই অপশানে পাবেন। সো এখান থেকে আমরা চলে যাব প্রথমে apply to come to Canada এই অপশানটাতে চলে যাব। দেন আমরা একটু নিচে আসবো, আসার পরে এখানে দেখতে পাবো eligibility and apply online. So আমরা যেহেতু ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতেছি আমরা এই অপশানে ক্লিক করব। দেন এখানে স্টেপ বাই স্টেপ অনেকগুলো কোশ্চেন রয়েছে, আমরা প্রত্যেকটা কোশ্চেনের আনসারটা প্রপারলি ফিল আপ করব। এই কোশ্চেনের উপর ডিপেন্ড করবে আমার মেইন অ্যাপ্লিকেশনের অন্যান্য রিলেভেন্ট ডকুমেন্টের সাথে যেন ম্যাচ হয়, সেটা অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। সো প্রথমে এখানে দেওয়া রয়েছে what would you like to do in Canada, আপনি কানাডাতে কোন পারপাসে যাবেন। সো আমরা ওয়ার্ক পারপাসে যাব এবং এখানে বলেছে যে আপনি কানাডাতে কতদিন থাকবেন। সো আমাদের ওয়ার্ক পারমিটের উপর ডিপেন্ড করবে সরি আমাদের জব অফার লেটারের উপর ডিপেন্ড করবে। নর্মালি এটা ছয় মাসের অধিক হবে। দেন এখানে আমাদের পাসপোর্টের কোন কান্ট্রির পাসপোর্টের কান্ট্রি কোডটা দিতে বলেছে, আমরা এখানে পাসপোর্টের কান্ট্রি কোড বাংলাদেশটা দিব। দেন এখানে বলা রয়েছে what is your current country or territory of residence, অর্থাৎ আপনার বর্তমানে কোন কান্ট্রিতে আপনি রয়েছেন সেটা আপনি দিয়ে দিবেন। দেন এখানে বলা রয়েছে আপনি ফ্যামিলি মেম্বাররা ক্যানাডিয়ান সিটিজেন কিনা, যে do you have a family member who is Canadian citizen or permanent residence and is eighteen years old or old, অর্থাৎ আপনার কানাডাতে কোনো ফ্যামিলি মেম্বার রয়েছে কিনা। সো আমাদের যেহেতু নেই, আমরা নোতে চলে যাব। দেন এখানে আমরা আমাদের বার্থ ডেটটা দিয়ে দেব। প্রথমে এখানে আমাদেরকে বছরটা দিতে হবে, দেন এখানে মাস দিতে হবে, ডে দিতে হবে। দেন আমরা নেক্সটে চলে যাব। দেন আমাদেরকে এখানে বলেছে যে আইনগতভাবে আমরা আমেরিকার ইউএস সিটিজেন কিনা, আমরা এখানে এই অপশনটা নো করে দেব। দেন আমরা নেক্সট অপশনে যাব। আমরা চাইলে এতটুকু কাজ করার পর আমরা আর কাজ করব না। দেন আমরা কি করব, সেভ অ্যান্ড এক্সিট, এক্সিট কোশ্চেনারিতে চলে যাব। তাহলে আমার আমরা যতটুকু কাজ করলাম ততটুকু সেভ করা থাকবে। পরবর্তীতে যখন আমরা আবার নতুন করে অ্যাপ্লিকেশন শুরু করে দেব তখন এখান থেকে শুরু করতে পারবো। এখানে বলা রয়েছে I have a job offer letter. হ্যাঁ, আমরা অবশ্যই একটি জব অফার লেটার পেয়েছি এবং এখানে বলা রয়েছে my employer gave me an offer of employment, আমাকে একটি অফার অফ এমপ্লয়মেন্ট দিয়েছে, নাম্বার দিয়েছে অথবা এলএমআই নাম্বার দিয়েছে। এখানে এখানে একটা জিনিস মনে রাখার বিষয় হচ্ছে যাদের এলএমআই দরকার নেই তাদেরকে দিবে অফার অফ এমপ্লয়মেন্ট, আর যারা এলএমআই অ্যাপ্রুভাল জবে যাবে তাদের অবশ্যই একটি এলএমআই নাম্বার দিবে। সো আমরা এই অপশনটা দিয়ে দেব ইয়েস। দেন আমরা নেক্সট অপশনে যাব। দেন এখানে বলা হয়েছে what is the status of your job offer. So আমাদের জব অফার লেটার কি ওয়ান ইয়ারের চেয়ে কম নাকি এক বছরের চেয়ে বেশি নাকি এটা পার্মানেন্ট, এটা আপনি যে জব অফার লেটার পেয়েছেন সেখানে উল্লেখ রয়েছে। সো আমরা এটাকে মিনিমাম ওয়ান ইয়ারটা দিয়ে দিলাম। দেন আমরা নেক্সটে যাব। দেন এখানে বলা হয়েছে যে এখানে নিচে যে উল্লেখ করা রয়েছে এই সমস্ত কোনো রিলেটেড আমরা জব অফার লেটার পেয়েছি কিনা। সো আমরা এখানে এটাকে নো করে দেব। আপনি এটাকে চাইলে একটু পড়ে নিতে পারেন সবগুলো অপশন, এই রিলেটেড কোনো জব অফার লেটার কিনা। দেন আমরা এখানে চলে যাব will you be coming to Canada under an active public policy or special measure announcement by I R C C, এটাকে আমরা নো করে দেব।
দেন আমরা এখানে দেখতে পাবো are you a spouse, common law partner or dependent child of a person who has or is applying for a work permit? সে এটাকে আমরা নো করে দেব। After that, have you recently graduated from a participating Canadian post secondary institution? So এটাকে আমরা নো করে দেব, যেহেতু আমরা আউটসাইড অফ কানাডা থেকে অ্যাপ্লাই করতেছি। দেন আমরা এখানে নেক্সট অপশনে চলে যাব। দেন আমরা দেখতে পাবো are you a spouse or common law partner of a person who holds a, অর্থাৎ আমাদের কেউ পরিচিত, এখানে স্পাউস বলতে হাজব্যান্ড কানাডাতে রয়েছে কিনা বা ওয়াইফ কানাডাতে রয়েছে কিনা সেই বিষয়টা রয়েছে। সো আমরা এটাকে নো করে দেব। দেন নেক্সট অপশনে যাব। আফটার that এখানে রয়েছে যে আপনি ম্যারিড কিনা, আপনি বিবাহিত কিনা। যদি ম্যারিড হন তাহলে ম্যারিড দিবেন, অথবা যেই পজিশনে রয়েছেন আপনি সেটাকে সিলেক্ট করে দিবেন। দেন এখানে বলা রয়েছে what is your province or territory of destination, অর্থাৎ আপনি কোন প্রভিন্সে যাবেন। এখানে অনেকগুলো তাদের প্রভিন্স রয়েছে, যে প্রভিন্স থেকে আপনি জব অফার লেটার পেয়েছেন সেটাকে এখানে সিলেক্ট করে দেন নেক্সট অপশনে চলে যাবেন। দেন ফাইনালি আমরা যে কোশ্চেনগুলো এখানে আনসার করেছি সেই কোশ্চেনগুলোর আনসারের ভিত্তিতে তারা আমাদেরকে একটা রেজাল্ট দিয়েছে যে আমরা ফরেন ওয়ার্কার হিসেবে এখানে অ্যাপ্লাই করতে পারবো। সো আমরা কন্টিনিউতে চলে যাব। দেন এখান থেকে আবারও কন্টিনিউতে যাব। দেন এখানে বলা হয়েছে do you have a valid work permit or study permit and need a visa to return to Canada? আমরা নোটাকে সিলেক্ট করে নেক্সট অপশানে যাব। দেন এখানে বলা হয়েছে what type of work permit do you want to apply for, আপনি কী ধরনের ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে চাচ্ছেন। সো এখানে অনেকগুলো টাইপ রয়েছে। আমরা যেহেতু পজিটিভ এলএমআই নিয়ে অ্যাপ্লাই করতে চাচ্ছি, সো আমরা এখানে a work permit with a labour market impact assessment এখানে ক্লিক করে নেক্সট অপশানে চলে যাব। দেন আমরা দেখতে পাবো did Employment and Social Development Canada issue your employer labour market impact assessment under the Global Talent Stream? So এখানে আমরা যদি গ্লোবাল ট্যালেন্ট স্ট্রিমের হই তাহলে আমরা ইয়েস দিব, অথবা আমরা এখানে নো দিব। দেন আমরা দেখব does your labour market impact assessment indicate that you must become a member of Professional Association of Canada? সে এটাকে আমরা নো করে দেব। Then are you accompanying a family member that has status in Canada or has recently been approved to come to Canada? আমরা এটাকে নো করে দেব। দেন নেক্সটে যাব। Then have you ever committed, been arrested for, অর্থাৎ আমাদের ক্রিমিনাল কোনো ডকুমেন্ট বা কোনো রেকর্ড রয়েছে কিনা এটা নো করে নেক্সটে চলে যাব। দেন এখানে আমরা দেখতে পাবো have you had a medical exam perform by an I R C C authorized panel physician doctor within the last twelve month, অর্থাৎ লাস্ট এক বছরে আমরা কোনো মেডিকেল করেছি কিনা আইআরসিসি যে ডক্টরদেরকে অথরাইজ করেছে সেই সমস্ত ডক্টর দ্বারা আমি লাস্ট বারো মাসে কোনো মেডিকেল করেছি কিনা সেই বিষয়টা আমরা যদি করি ইয়েস দেব, আর যদি না করি তাহলে নো দেব। দেন নেক্সটে যাব। Then have you visited or live in any one of the designated countries for six consecutive month in, অর্থাৎ লাস্ট এক বছরে আমি টানা ছয় মাস কোনো কান্ট্রিতে ছিলাম কিনা, নো দিয়ে আমি নেক্সটে চলে যাব। দেন এখানে বলেছে do you want to work in one of following job, এই যে নিচে জবগুলোর কথা বলেছে আপনি এই রিলেটেড কোনো জবে কাজ করবেন কিনা। যদি কাজ করেন তাহলে আপনি ইয়েস দিবেন, আর যদি কাজ না করেন তাহলে নো দিবেন। Then do you want to submit an application for family member, আপনার সাথে কি আপনার ফ্যামিলির কোনো মেম্বার যাবে কিনা, যদি যায় তাহলে আপনি ইয়েস দিবেন, আর যদি না যায় তাহলে আপনি নো দিবেন। দেন নেক্সটে চলে যাবেন। আফটার that এখানে বলা হয়েছে are you giving someone access to your application, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনটাকে আপনি নিজে করবেন, এটার অ্যাক্সেস কি আপনি অন্য কাউকে দিবেন কিনা। যদি দেন তাহলে এখানে অপশন রয়েছে, আপনি সেগুলো সিলেক্ট করবেন, আর যদি অপশনটা না দেন, কাউকে যদি অ্যাক্সেস না দেন তাহলে আপনি নো দিয়ে নেক্সটে চলে যাবেন। দেন এখানে বলা হয়েছে ইন ফার্স্ট টেন ইয়ার্স, গত দশ বছরে you have given your fingerprint and photo biometric for an application to come to Canada, অর্থাৎ লাস্ট দশ বছরে কানাডা যাওয়ার জন্য আপনি বায়োমেট্রিকটা দিয়েছেন কিনা, যদি দিয়ে থাকেন তাহলে ইয়েস দিবেন, তাহলে আপনাকে আর বায়োমেট্রিক দিতে হবে না, আর যদি নো দেন তাহলে আপনাকে বায়োমেট্রিকটা দিতে হবে। আমরা নেক্সটে চলে যাব। Then there are fees associated with the application. Will you be paying your application fee or fee exempted? No, আমরা এখানে অ্যাপ্লিকেশন ফিটা দেব, সো এখানে আমরা ইয়েস দেব এবং নেক্সটে চলে যাব। দেন এখানে বলেছে are you able to make a digital copy of your documents with a scanner or camera, so এটাকে আমরা ইয়েস দিয়ে দিব। দেন নেক্সটে যাব। দেন এখানে বলেছে আমরা অ্যাপ্লিকেশন ফিটাকে অনলাইনে দেব কিনা, আমরা অবশ্যই অনলাইনে দেব, সো ইয়েস দিয়ে নেক্সটে চলে যাব। প্রথম থেকে আমরা যতগুলো আনসার করেছি, যতগুলো কোশ্চেনের আনসার করেছি, এখানে সবগুলো সামারি আকারে দেওয়া রয়েছে। আমি যদি মনে করি কোনো একটা কোশ্চেনের আনসার আমি ভুল দিয়েছি, সো আমরা কি করব, এটাকে এডিট করতে পারবো। যেমন আমি লাস্ট দশ বছরে কানাডার জন্য বায়োমেট্রিক দিয়েছি কিনা, এটা আমি নো দিয়েছি, সো আমি এটা অলরেডি বায়োমেট্রিক দিয়েছি, আমি এটাকে চেঞ্জ করতে চাচ্ছি আনসারটা। সো আপনি এই যে কর্নারে এডিট অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন, দেন কোশ্চেনটাকে আপনি ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে আপনি আপডেট ইনফরমেশনে ক্লিক। এভাবে চাইলে আমরা যে কোনো কোশ্চেনের আনসারটা চেঞ্জ করতে পারি। চেঞ্জ করার পরে সকল কিছু যদি ওকে হয়, আমি কেয়ারফুলি আবার সবগুলো কোশ্চেন ধীরে ধীরে পড়বো এবং সঠিক আনসার দিয়েছে কিনা সেটা বুঝে নেব। দেন আমরা ফাইনালি এখানে কন্টিনিউতে চলে যাব। দেন আমরা অ্যাপ্লিকেশনটা সাবমিট করার জন্য কয়েকটা স্টেপ পাবো। এই যে দেখতে পাচ্ছেন step one, step two, step three, এগুলো আমরা ধীরে ধীরে পড়ব, আমরা পড়ে আমরা বোঝার চেষ্টা করব। সকল কিছু বোঝার পরে দেন আমরা কন্টিনিউতে চলে যাব। এইখান থেকে আমরা পেয়ে যাব ডকুমেন্ট চেকলিস্ট। আমরা যদি একটু নিচে যাই, এই হচ্ছে যে আমাদের মেইন মোস্ট ইম্পর্টেন্ট কাজ হচ্ছে আমাদের এখন থেকে শুরু হবে। সো এখানে পুরো প্রোফাইলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে এই ভিডিওটি অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে। এই নিচের অপশনগুলো, এই ফাইলগুলো আপনি কিভাবে ফিল আপ করবেন, এই যে এখানের প্রত্যেকটা স্টেপের ডকুমেন্টগুলো আপনি কিভাবে আপলোড করবেন তা আমরা নেক্সট ভিডিওতে দেখব। আমি পুরো ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম কিভাবে আপনি ওয়ার্ক পারমিটের অ্যাপ্লিকেশনটা স্টেপ বাই স্টেপ বুঝে বুঝে কিভাবে আবেদন করবেন। সো নেক্সট ভিডিওতে আমরা এই অ্যাপ্লিকেশনগুলো কিভাবে ফাইনালি আপলোড করতে হয় এবং সাবমিট করতে হয় সেই বিষয়টাই দেখব ইনশাআল্লাহ। তো আপনি যদি পুরো ভিডিওটা দেখে থাকেন এবং কোনো অপশন যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আপনি অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টে আমি আপনাকে যথাযথ আনসার দিয়ে সাপোর্ট দেওয়ার ট্রাই করব। ওকে, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।